দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ আবহবিকার। হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে বলে। পরবর্তী পৃষ্ঠাতে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ আর কি দেখা যায় সেটা হলো ট্রোপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংগঠিত হয় যখন তখন পায়। তারপর ভূপৃষ্ঠে কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য কত? ছ মিনিট তেরো সেকেন্ড। সমুদ্র যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় আর কি সমুদ্রের যে স্থানে মিলিত হয় সেটাকে বলে হিমপ্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থ, এটা ইজিলি তোমরা সবাই পেরেছ, ধানের খোসা। নেক্সট, ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং হ্রদ। নেক্সট, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং মালভূমি। আজকের এই প্রশ্নপত্র সমাধান করে দিয়েছেন সৌনাভ মান্না স্যার। স্যারকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ব্যাসল্ট শিলার আবহ বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর। বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। নেক্সট হচ্ছে ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। আর উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ের যে রং আর কি ব্যবহৃত হয় সেটা হচ্ছে গাঢ় নীল রং। এবার চলে যাব শুদ্ধ অশুদ্ধ, এটা কিন্তু ঠিক ভুল বা সত্য মিথ্যে নয়। প্রথমটা এক দাগ, নদীর উৎস অঞ্চলের ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা শুদ্ধ। পরেরটা ঝুলন্ত উপত্যকায় নদী ক্ষয়কার্যের ফলে হয়, অশুদ্ধ। সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, শুদ্ধ। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, অশুদ্ধ। গোদাবরী নদী নদীগ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, অশুদ্ধ। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, এটা শুদ্ধ। আর লাস্ট, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটাও কিন্তু অশুদ্ধ। শূন্যস্থানের প্রথম প্রশ্ন, প্রপাতকূপ সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, এখানে জলপ্রপাত উত্তর। বায়ু ও বায়ুস্রোত বিক্ষিপ্ত হয়ে কোরিওলিস আর কি বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়, পরিচলন উত্তর। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। ইঞ্জেকশন, ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ, এটা হচ্ছে বিষাক্ত বর্জ্য। ন্যাপথা পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল। আর দু হাজার এগারো সালের জনগণনা বা আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্য অরুণাচল প্রদেশ। এবার এসএকিউ, চুনা পাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে কোন প্রক্রিয়া দেখা যায়? দ্রবণ। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা আছে? আয়োনোস্ফিয়ার। কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্রের দিক পরিবর্তন হয়? ভারত মহাসাগর। কর্ণাটকে ব্যবিচ্ছন্ন মালভূমির নাম মালনাদ ময়দান। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, আমফান বা আমপান যেটাই হোক না কেন। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য? ম্যানগ্রোভ বা লবণাম্বু উদ্ভিদের। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহন করে কোন পরিবর্তন মানে কোন পরিবহনের মাধ্যম খুব উপযোগী? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়, তার নাম যে কাল্পনিক রেখার সাহায্যে সেটা হচ্ছে সমোন্নতি রেখা। একটা বিষয় বলি, অতি দ্রুত প্রশ্নপত্র সমাধান করতে গিয়ে যদি কোথাও কোনো ভুল বলা হয়ে গিয়ে থাকে সেটা ফার্স্ট কমেন্টে অবশ্যই আমরা মেনশন করে দেব। এবার ডান দিক বা দিক, কাশ্মীর উপত্যকা তিন দাগ, জাফরান পাওয়া যায়। লুনি নদী এটা চার দাগ, রাজস্থানে। তারপর হচ্ছে রডোডেনড্রন, এটা হচ্ছে এক, আলপীয় উদ্ভিদ। আর সালেম এটা হবে শঙ্কর ইস্পাত কেন্দ্র। এই হচ্ছে তোমাদের ডান দিক বা দিকের রিয়ারেঞ্জ। এরপর রয়েছে দু নাম্বার মানের প্রশ্ন। তোমরা আশা করি আজকের পরীক্ষা ভালো দিয়েছো, কারণ প্রতি সাবজেক্টের মতো আজও মাধ্যমিক Samrat exclusive ভূগোল বই থেকে কিন্তু সমস্ত প্রশ্ন কমন রয়েছে। আমি দেখিয়ে দেব নগ্নিভবন কাকে বলে, কার্যকরী সৌর বিকিরণ কি, আপেক্ষিক আর্দ্রতা কি, অ্যাপোজি জোয়ার কি, কঠিন বর্জ্যের সংজ্ঞা দাও, বর্জ্যের পৃথকীকরণ কি, কয়াল বলতে কি বোঝো, দুটি নদীর মিলিত হয়ে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, কোন দুটি নদী, বহুমুখী নদী পরিকল্পনা, শিকড় আলগা শিল্প, দূর সংবেদন, জিও স্টেশন স্টেশনারি উপগ্রহ, এগুলো তোমাদের দুইয়ে দেওয়া হয়েছে। তিনের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। হিমরেখার উচ্চতা সর্বত্র সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন, ঘূর্ণাবত আর প্রতীপ ঘূর্ণাবতের পার্থক্য দেখো, এগুলো সবই কিন্তু আমাদের বই থেকে কমন রয়েছে। লাস্ট পৃষ্ঠাতে প্রত্যেকটা আর কি বড় প্রশ্ন এবং তার পৃষ্ঠা নাম্বার সাজেশন বই কোথায় আছে দেখিয়ে দেওয়া হয়েছে। জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য, পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি বা উপায়, দেখো সব আছে, আমি তোমাদের কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা বলা হয়েছে সত্তর পৃষ্ঠাতে জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুরের পার্থক্য, একাত্তরে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, দেখো এটাও আছে। তারপর নিরানব্বই দেওয়া হয়েছে মৃত্তিকা সংরক্ষণের উপায়, তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মাটি সংরক্ষণের উপায়, এটাই মৃত্তিকা সংরক্ষণের উপায়, এটাও এসেছে। ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা, এটা সরাসরি না আসলেও এই জাতীয় প্রশ্ন বইয়ে দেওয়া আছে। তোমরা দেখো এখানে লিখতে বলা হয়েছে একটার অথবা একটা প্রশ্ন, আর আমাদের অথবা সহ সবগুলো কিন্তু কমন। নেক্সট দেখো একশো সাঁইত্রিশ আর উনচল্লিশ পৃষ্ঠাটাও তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। একশো সাঁইত্রিশ পৃষ্ঠা যে উপগ্রহ চিত্র আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য এসছে। নেক্সট একশো উনচল্লিশ পৃষ্ঠাটাও তোমাদের দেখিয়ে দিই, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেল সম্পর্কে লেখো, এটাও কিন্তু এসছে। বড় প্রশ্ন দেখো লিখতে হবে মাত্র চারটে, আমাদের সাজেশন বই থেকে কিন্তু অধিকাংশ প্রশ্নই কমন রয়েছে। আর কয়েকটা প্রশ্নের দাগ আর কি পৃষ্ঠা নাম্বার আমার এখানে লেখা হয়নি। যেমন বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ সম্পর্কে লেখো, এটা কমন এসেছে। এই দেখো আমাদের বইয়ে সাতাশ পৃষ্ঠার এক দাগে ছিল। নেক্সট পৃথিবী পৃষ্ঠে আর কি বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এটা আমাদের বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠাতে ছিল। এই দেখো চল্লিশ নম্বর পৃষ্ঠাতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব। তারপরেরটা দেখো যে ভূমধ্যসাগরীয় জলবায়ুর আর কি প্রভাব বৈশিষ্ট্য, এটাও আমাদের বইয়ে দেখো, এই দেখো বাহান্ন পৃষ্ঠাতে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য। পরের প্রশ্নটা যে পাঁচটি সমুদ্র স্রোতের প্রভাব, এটা আমাদের বইয়ে সরাসরি ছিল না, কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া ছিল। লিখতে হবে দুটো, সরাসরি তিনখানা প্রশ্ন কমন, আর যদি ধরো একটু প্রয়োগগতভাবে চারটে চারটেই কিন্তু কমন। তারপরের প্রশ্ন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের ওপর জলবায়ুর প্রভাব, আশা করি তোমরা প্রত্যেকে পেরেছো, বই পড়েও এই উত্তর তোমরা করতে পেরেছো। ভারতে ইক্ষু চাষের অনুকূল পরিবেশ, আমাদের বইয়ে যে কটা অনুকূল পরিবেশ ছিল তার মধ্যে এটা ছিল না, কিন্তু আমরা যে সাজেশন ভিডিও দিয়েছি তাতে কিন্তু ছিল। আর এখান থেকে মাত্র দুটো লিখতে হবে, এখান থেকে কিন্তু দু তিনটে প্রশ্নই তোমাদের কমন রয়েছে। যেমন ভারতে কার্পাস বয়ন শিল্প, আমি দেখিয়ে দিচ্ছি একশো আঠারো নম্বর পৃষ্ঠা, কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ। আর লাস্ট ছিল পরিবহনের পাঁচটি গুরুত্ব, একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠাতে দেখো একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা পরিবহনের গুরুত্ব। অর্থাৎ তোমরা কিন্তু Samrat exclusive সাজেশন বই থেকে প্রতি সাবজেক্টের মতো ভূগোলেও একশো শতাংশই কার্যত কমন পেয়েছো। তোমাদের জানিয়ে রাখি দু হাজার পঁচিশ সালের জন্য, অর্থাৎ যারা সবেমাত্র টেনে উঠলে, নতুন বই লেখার কাজ চলছে। আমরা প্রতি বছর বইকে নতুনভাবে সেই বছরের ছাত্রছাত্রীদের জন্য প্রস্তুত করি। এই মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার চার মাসের মধ্যে আশা করি তোমরা নতুন বই পেয়ে যাবে। তোমরা দেখে নিলে এই হচ্ছে আমাদের Samrat exclusive সাজেশন বই। তাহলে কেমন হলো তোমাদের পরীক্ষা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আগামী পরীক্ষার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।